এক পাশে দুধ ঢালা হচ্ছে শিবলিঙ্গে, আর অন্য পাশে সেই দুধের জন্যই হয়তো মারা যাচ্ছে কোনো অসহায় সন্তান। শিবলিঙ্গে দুধ ঢালার জন্য দুধের যেন কোনো কমতি নেই, প্রচুর পরিমাণে দুধ রয়েছে পাথরে ঢালার জন্য, কিন্তু এক গ্লাস দুধ নেই অসহায় গরিব মানুষকে দান করার জন্য। কারণ তারা মনে করে এই দুধ ঢাললে হয়তো তার নিজের অথবা সমস্ত জীব জগতের কল্যাণ সাধিত হবে, অথবা হয়তো সে পুণ্য অর্জন করবে এবং সে পুণ্য দিয়ে সে পূর্বের করা পাপকে খণ্ডাবে এবং সে মৃত্যুর পর স্বর্গে গিয়ে খুব আরাম আয়েশের সাথে জীবনযাপন করবে। সমস্ত জীব জগতের কতটা কল্যাণ হচ্ছে এই দুধ ঢালার মাধ্যমে তা আপনারা নিজেই প্রত্যক্ষ করতে পারছেন প্রতিনিয়ত। তো কোন পাশেরটা ধর্ম? যে পাশে দুধ ঢালা হচ্ছে ভগবানের মাথায়, নাকি যে পাশে অসহায় গরিব মানুষরা সামান্য একটু খাবারের জন্য রাস্তায় শুয়ে আছে, বসে আছে, তাদের মুখে খাবার তুলে দেওয়াটা ধর্ম? কোনটা আপনার কাছে ধর্ম? দুধটা আসলে কার দরকার? ঈশ্বরের, নাকি যার ক্ষুধা আছে, তৃষ্ণা আছে তার দরকার? আদৌ কোনো ঈশ্বর কাউকে বলেনি তার মাথায় দুধ ঢালার জন্য। বলেছে কিছু ধর্ম ব্যবসায়ী তাদের ব্যবসার মুনাফা বৃদ্ধি করার জন্য। তাহলে সেই ধর্ম ব্যবসায়ীগণ কি আপনাদের কাছে ঈশ্বরের সমান? আপনারা যারা যারা প্রতি বছর শিব চতুর্দশীর সময় অথবা শিব পূজার সময় কলসে কলসে যখন দুধ ঢালেন শিবলিঙ্গের উপর, আপনারা নিজেদের একটু প্রশ্ন করে দেখুন তো, কখনো কি কোনো তৃষ্ণার্ত অসহায় মানুষকে মাত্র এক গ্লাস দুধ দান করেছেন কিনা? আপনাদের মধ্যে 95% মানুষের পক্ষে কখনো এটা বলা সম্ভব না যে আপনারা দান করেছেন। সত্য তো এটাই যে আপনারা কখনোই কোনো গরিব মানুষকে কিছুই দান করেননি, তার কারণ সেখান থেকে আপনাকে কিছু পাওয়ার আশা দেখানো হয়নি। যে আশাটা পাথরের ওপর দুধ ঢেলে স্বর্গ পাওয়ার আশা দেখানো হয়েছে, পুণ্য পাওয়ার আশা দেখানো হয়েছে। আপনারা খুব ভালোভাবে জানেন, এই মহাবিশ্বের যদি কোনো স্রষ্টা বা ঈশ্বর থাকে, তাহলে তার কখনো সামান্য দুধের প্রয়োজন হবে না, বা সামান্য মানুষের থেকে এই লোক দেখানো তুচ্ছ সম্মানের আশায় কোনো ঈশ্বর বসে থাকার কথা নয়। কিন্তু তারপরেও আপনারা গিয়ে দুধ ঢালছেন পাথরের উপর। তার কারণ হলো লোভ দেখানো হয়েছে এবং ভয় দেখানো হয়েছে। দুধ ঢাললে পুণ্য হবে, আর না ঢাললে কি হবে? হয়তো আপনাদের এটা বলা হয়েছে যে আপনার অকল্যাণ হবে, আপনার পরিবারে নেমে আসবে ভয়ঙ্কর দুঃখ, দুর্দশা, অভাব। কিন্তু আপনারা কখনো ভাবেন না, উন্নত বিশ্বে ইউরোপ, আমেরিকায় যেখানে হিন্দুদের সংখ্যা অনেক কম, তারা তো কোনো শিবলিঙ্গে দুধ বা জল ঢালে না, তারপরেও কিন্তু তাদের জীবনযাত্রার মান, তাদের দেশ আপনাদের মতো ধর্মান্ধ দেশের থেকে অনেক অনেক উন্নত। অর্থাৎ এটা একদম পরিষ্কার যে এসব পাথরের উপর দুধ ঢেলে কখনো কারো কল্যাণ বা দুধ না ঢাললে কখনো কারো অকল্যাণ হওয়া সম্ভব না। এটা কোনো ধর্মের মধ্যেই পড়ে না। ধর্ম তো সেটা যার মাধ্যমে নিজের এবং অপরের কল্যাণ সাধিত হয়। এটা কি ধর্ম নাকি অধর্ম? অধর্মকে আপনারা ধর্ম হিসেবে মেনে নিলেন না তো? একবার ভাবুন, যে কাজকর্মের প্রতি আপনাদের এতটা আবেগ, এতটা মায়া, এতটা মোহ, এতটা ভালোবাসা, এতটা প্রেম, সেটা কি আদৌ ধর্ম নাকি অধর্ম? আর যেদিকে আপনাদের কোনো আফসোস নেই, আপনাদের নেই কোনো চিন্তা ভাবনা, সেই অসহায় দুর্দশাপূর্ণ ক্ষুধার্ত মানুষের ক্ষুধা মেটাবার প্রতি নেই কোনো আপনাদের আক্ষেপ, নেই কোনো আফসোস, মনে করেন না কোনো প্রয়োজনীয়তা তাদের ক্ষুধা মেটাবার জন্য। ভেবে দেখুন তো, সেটাই কি ধর্ম ছিল না? স্বামী বিবেকানন্দের কথাটা মনে পড়ল, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। ভাবুন তো আপনারা, আপনারা কার সেবা করছেন? মন্দিরের বা মসজিদের বা গির্জার?
পুরোহিতদের নাকি অসহায় জীবদের সেবা করছেন, সেটা নিজেরাই ভাবুন। ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য।